চাঁদপুরে বাংলাদেশ প্রতিদিনের ১৬তম বর্ষে পদার্পণ উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চাঁদপুর প্রেসক্লাব মিলনায়তনে এই আলোচনা সভা, দোয়া ও ইফতার অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রতিদিনের জেলা প্রতিনিধি নেয়ামত হোসেন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রেসক্লাব সভাপতি রহিম বাদশাহ। বিশেষ অতিথি ছিলেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক কাদের পলাশ। অতিথিরা বলেন, বাংলাদেশ প্রতিদিনের কাছ থেকে সম্পাদনার নিয়মনীতিসহ অনেক কিছুই শিখেছি। যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে মূলধারার মিডিয়াগুলো জনসাধারণের কাছে গ্রহণযোগ্যতা অনেকটা হারিয়েছিল। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ফেক নিউজ দেওয়ার কারণে সমাজে তারা গ্রহণযোগ্যতা হারাচ্ছে। এখনই সময় আমাদের মূলধারার মিডিয়াগুলোকে সঠিক নিউজ দিয়ে এগিয়ে নেওয়া এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেসক্লাবের যুগ্ম সম্পাদক শওকত আলী, আব্দুল আওয়াল রুবেল, সাবেক সাধারণ সম্পাদক আল ইমরান শোভন সহ অন্যান্য কর্মকর্তা ও বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাংবাদিক মোসাদ্দেক আল আকিব।
আমাদের যে জেনারেশন, সেই জেনারেশন আসলে সোজা সাপটা কথা, পত্রিকা বিমুখ। তো সেখানে ডিজিটাল যে ভার্সন আছে সেই জায়গাটিতেও কিন্তু বাংলাদেশ প্রতিদিন খুব সরব অবস্থান আমার জানা মতে। আমি 16 বছরে বাংলাদেশ প্রতিদিন 160 বছর অতিক্রম করুক সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
পত্রিকার নাম বাংলাদেশ প্রতিদিন। আমি আমার ব্যক্তিগত সাংবাদিকতা জীবনে রিপোর্টিং এর যে বিষয় আমি সবচেয়ে বেশি শিখেছি একুশে টেলিভিশনের মাধ্যমে। আমার সাংবাদিকতা যত বেশি শিখা সব একুশে, আজকের একুশে টেলিভিশন নয়, শুরুর দিকের যে রিপোর্টিং, ওখান থেকে কিন্তু আমি রিপোর্টিং শিখেছি। আর বাংলাদেশ প্রতিদিন থেকে আমি শিখেছি সম্পাদনার যে বিষয়টা। আপনারা জানেন যে বাংলাদেশের একটি বৃহৎ শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের এই পত্রিকা।